সবার আগে প্রতি মুহূর্তে চোখ রাখুন লোকালয় বার্তা, সত্যের সাথে ন্যায়ের পক্ষে। আসসালামু আলাইকুম। কুপ্রস্তাবে রাজি না হওয়ায় সুবর্ণচরে গৃহবধূকে পিটিয়ে জখম। সাথে আছে আমি ফারজানা নূপুর। আহসান হাবীবের পাঠানো তথ্য ভিডিও চিত্রে ডেস্ক রিপোর্ট। কুপ্রস্তাবে রাজি না হওয়ায় নোয়াখালী সুবর্ণচরে জাসমিন আক্তার নামে এক গৃহবধূকে পিটিয়ে আহত করার অভিযোগ রয়েছে। গত আটাশে মে সকাল দশটা উপজেলা চরজব্বর ইউনিয়নের চার নং ওয়ার্ড পশ্চিম চরজব্বর গ্রামে মাহমুদিয়া মাদ্রাসা সংলগ্ন রাস্তার উপর এই ঘটনা ঘটে। ভুক্তভোগী জাসমিন আক্তার বলেন, আমার পাশের বাড়ি মহিনুদ্দিনের পুত্র মোহাম্মদ সাদেক আমাকে কুপ্রস্তাব দেয়। তার কুপ্রস্তাবে রাজি না হয় সে আমাকে গালমন্দ করে। এই ঘটনা তার স্ত্রীকে জানাতে গেলে সাদেক আমার উপর ক্ষিপ্ত হয়ে লাঠি দিয়ে আমাকে এলোপাতাড়ি পিটিয়ে রক্তাক্ত জখম করে। এ সময় তার স্ত্রী রেখা বেগম এবং তার মেয়ে সাথী বেগম আমার উপর আক্রমণ চালায়। আমার চিৎকার শুনে আমার স্বামী এগিয়ে আসলে তাকেও বেদম প্রহার করে। পরে স্থানীয় লোকজন আমাদেরকে উদ্ধার করে সুবর্ণচর উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করেন। আমি এই ঘটনার উপযুক্ত বিচার চাই। ঘটনার বিষয়ে জানতে চাইলে সাদেককে কল করলে তার মুঠোফোন বন্ধ পাওয়া যায়। চরজব্বর থানা officer in charge Kawsar Alam Bhuiyan জানান, এ বিষয়ে কেউ কোনো অভিযোগ করেনি। অভিযোগ পেলে আইনগত ব্যবস্থা নেওয়া হবে।
তাই থুইছি লাড়ি দি। সাদেকের বউ, সাদেকের মেয়ে, সাদেকে, সাদেকের ছেলে তিরিশ তিরিশ তারিখে সাতটার দিকে, কাল সাতটার দিকে আমি শিক্ষক আমি শিক্ষক দিছি আর লোকজনে যাই আমাকে হাসপাতাল, আমার স্বামীকে আমাকে হাসপাতাল ভর্তি করেছে, গাড়ি তুই নিয়ে হাসপাতাল ভর্তি করেছে।
হুম।
আমি থানায় মামলা করছি। আমি এই ঘটনার উপযুক্ত বিচার চাই। আমি উপযুক্ত বিচার চাই আপনার কাছে।
আমার জামা হারিয়ে গেছে, এই যে দেখেন আমার জামা হারিয়ে গেছে, এই সবাই দেখেন।